উটদের যে সর্দার উট রয়েছে, সেই সর্দার উটের পেছনে পিছনে প্রত্যেকটি উট সারি বেঁধে চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই উটকে জান্নাতি পশু হিসেবে ঘোষণা করেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে। আমরা যখন উট যোগে মরুভূমির লাল বালির মাঝ দিয়ে প্রায় 8 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের তাঁবুর দিকে যেতে শুরু করি, তখন প্রায় পরন্ত বিকেল। আমরা চলতে চলতেই সূর্য প্রায় ডুবু ডুবু। আমাদের উটের বহরের রাহবার, অর্থাৎ যেই লোকটি সামনে উটের দড়ি ধরে হাঁটছিলেন, তিনি আমাদেরকে মরুভূমির সূর্যাস্ত দেখানোর জন্য কিছুটা সময় দিলেন।
আমরা মরুভূমিতে এতক্ষণ প্রায় 15 কিলোমিটার উটের পিঠে চলে আসলাম। এখন আমাদেরকে সূর্যাস্ত দেখানোর জন্য আমাদের গাইড এখানে নামিয়েছেন। চলুন আপনাদেরকে মরুভূমির সূর্যাস্ত দেখিয়ে নিয়ে আসি। এই বালুর উপরে হেঁটে কিন্তু উপরে যাওয়াটা খুব কষ্টের কাজ এবং খুবই একটা কঠিন কাজ। তারপরেও চেষ্টা করে দেখি আমরা মরুর দেশের লোক না হয়েও মরুচারণ করতে পারি কিনা। খুব কঠিন কাজ। শুকরান। অবশেষে একজন বেদুইনের সাহায্যে খুব কষ্ট করে এই বালুর ঢিবির উপরে উঠলাম। অত্যন্ত কঠিন কাজ।
I went up there, it was easier. Oh, we need something to slide down. Oh yeah. Like a
Ramal.
Yeah. Soy pirate? Yeah.
Yeah.
Pirate.
Yeah.
Soy like soybeans? No.
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
দর্শক মণ্ডলী, এই বালিয়াটির উপরে বসে আছি, আমার সাথে একজন বেদুইন বসে আছেন, তার সাথে কথা বলবো। نحن هذا نوري في التلفاز لبلدنا في بنغلاديش.
إيه إيه مزيان.
أيوة هذه. وكيف حالك؟
إيه أنا بس
الحمد لله بخير.
هاني الحمد لله.
وإيش اسماتك يعني اسمك؟
اسمي أحمد.
ما شاء الله. ونام نام أحمد.
أحمد.
يعني كم سنة أنت تعمل يعني هنا؟
أحمد.
هذه
كاين نخدم مع ال touristes العرب والعجم.
مع التوريست. أنت يعني مولد هنا؟
أه؟
ولدت هنا؟
هنا.
উনি এই মরুভূমির বুকেই তার জন্ম। তিনি মরুভূমি সম্পর্কে তার অনেক অভিজ্ঞতা। তিনি এখানে ছোটবেলা থেকেই কাজ করেন। এইভাবে আমাদের মতো যারা এই এলাকায় বেড়াতে আসেন, জিয়ারত করতে আসেন, টুরিস্ট হিসেবে আসেন, তাদেরকে তিনি গাইড করে থাকেন। আসলে এই যে দেখতে পাচ্ছেন লাল বালি, এই লাল বালির ভিতরে কিন্তু অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই লাল বালির ভিতরে ইতিহাস আছে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পাক পর্যন্ত।
هادي عليه
তারপর থেকে অনেক অলিগাল্লাহগণ এই আরব পার হয়ে আজমে গিয়ে তারা ইসলামের দাওয়াত দিয়েছেন, আল্লাহকে চিনিয়েছেন, মানুষকে, রসুলকে চিনিয়েছেন।
هذا. اي
এই সেই মরুভূমির বালি, লাল বালি, এটাকে বলা হয়ে থাকে সাহারা আল হামরা, অর্থাৎ লাল বালির সমুদ্র। লাল বালির সমুদ্র এটি দেখা যাচ্ছে। এখানকার বালুগুলো লাল, আবার সাদা বালিরও মরুভূমি পাওয়া যায়, এই আরবই আছে সাদা বালুর মরুভূমি। هل هناك أي صحراء يعني ذات هذا أبيض رمل الأبرة؟
دي الصحراء حمراء حمراء.
لا، رب حمراء، وهذا حمراء، وفي ثاني رمل بيضاء.
إيه. وين كاين الرملة البيضاء؟
رمل بيضاء كان في العرب المتوسط، في الحجاز،
عرب المتوسط. إيه.
في السعودية.
في السعودية.
نعم
حنا كاين بزاف العجاج، صفات الرملة إن بقات حمراء تما فيه ما كانش العجاج بزاف، الريح بزاف، ولا كتكون فيه الغبرة.
نعم نعم نعم.
إيه.
তিনি বলছেন এটা এই সিজনে লাল হয়ে থাকে, আবার আরেক সিজনে আসলে তখন এটাকে সাদা দেখা যায়। এই হচ্ছে এখানকার বালুর যেটার নীতি বা বালুর সিস্টেম, যেটা যে এখানে সিজনালি বালুর রং চেঞ্জ হয়। তো এই সাহারা মরুভূমির বুকে বসে আসলে নিজেকে কিছুক্ষণের জন্য হলেও বেদুইনদের একজন বলে মনে হচ্ছে। তাদের ট্র্যাডিশন, তাদের যে জীবনধারা, সেই জীবনধারাকে জানতে চেষ্টা করছি আমরা, বুঝতে চেষ্টা করছি। তাদের এই মহান জীবনধারার ভিতরে কিন্তু আমাদের আধুনিক জীবনধারাকে আমরা খুঁজে পেয়েছি। তারা আজকে এই পর্যন্ত এসেছে বলেই আমাদের আধুনিকতা আজকে শহর প্রান্ত পর্যন্ত পৌঁছে গিয়েছে।
প্রায় 1.5 ঘন্টার মতো উটের পিঠে করে আমরা আমাদের গন্তব্য খিমা বা তাঁবুতে এসে পৌঁছুলাম। সেখানকার বেদুইন যাযাবর আমাদেরকে আহলান সাহলান বলে স্বাগত জানালেন।
দর্শক, ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের তাঁবু। আমরা প্রায় অনেকটা পথ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত মরুভূমির মাঝখানে তাঁবুতে এসে পৌঁছলাম। আজকে রাতটা আমরা এখানেই থাকবো। এখানে থেকে আমরা এই মরুভূমির কথাগুলো শুনবো। মরুভূমিতে অনেক ইতিহাস লুকিয়ে আছে, সেই ইতিহাসগুলো আমরা শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। চলুন।
আর উটগুলোকে তাঁবুর বাইরে সারিবদ্ধভাবে বসিয়ে রাখা হলো। মরুভূমির তাঁবুগুলো পশমের তৈরি ফেল্ট নামক এক ধরনের মোটা কাপড় এবং জঙ্গলি ঘাসকে শুকিয়ে বাঁশের কঞ্চির মতো করে তা দিয়ে তৈরি করা হয়েছে। সন্ধ্যায় বেশ কয়েকটি তাঁবুর মাঝখানে মোটা কাঠের গুঁড়ি দিয়ে অগ্নিকুণ্ড জ্বালিয়ে এর চারপাশে আমরা প্রায় 8 থেকে 10টি দেশের প্রায় 30 জন পর্যটক বসলাম। এবং সেই মরুভূমিতে যাযাবর ব্যক্তি যিনি আমাদেরকে মেহমানদারি করাচ্ছিলেন, তিনি আমাদেরকে বাদাম, কিশমিশ এবং জৈতুন ফলের সাথে ট্রেডিশনাল গাহওয়া বা গ্রিন কফি পরিবেশন করলেন। আমরা সবাই একে অপরের কুশল বিনিময় এবং জাতীয়তা জেনে নিলাম।
Non, pas encore.
Everybody Brazil. Where are you from?
Bangladesh.
Bangladesh?
No, On a accent brésilien.
Morocco, which place?
দর্শক মন্ডলী, আমরা এখানে মরুভূমির মাঝে বসে আছি।
Israel. Hey, Israel.
দেখতে পাচ্ছেন অনেক দেশের লোক এখানে, জাপানের লোক আছে, ফ্রান্সের লোক আছে, আর্জেন্টিনার লোক আছে, বিভিন্ন দেশের লোকজন।
Israel. Tel Aviv? Haifa.
আমরা একসাথে বসে এখানে মত বিনিময় করছি, একজন আরেকজনের দেশ সম্পর্কে জানছি।
Hey, shalom, Mabukarto.
দেখতে পাচ্ছেন আগুন জ্বালানো হয়েছে, সবাইকে coffee দেওয়া হয়েছে এবং আমাদেরকে এই যে বাদাম দিয়ে আপ্যায়ন করা হচ্ছে।
Okay, welcome to the desert and Bisaha. Everybody speak English? Huh? Okay.
এবং আমাদের এই মরুভূমির জীবনযাপন সম্পর্কে বিভিন্ন তথ্য দিলেন তাঁবুর মালিক। তিনি বললেন, এখানে সবচাইতে বিপদে পড়তে হয় যদি পানি ফুরিয়ে যায়, এবং গরমকালে মরুভূমির সবচাইতে বিষাক্ত সাপ ও বিচ্ছু থেকে খুব সাবধানে থাকতে হয়। মরুচারীরা একাধারে 3 মাস গোসল না করেও থাকতে পারে, যা আমাদের মতো পানির দেশের মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তবে মরুভূমির আবহাওয়ায় আর্দ্রতা কম হওয়াতে শরীরে কোনো ধরনের অস্বস্তি বা স্যাঁতস্যাঁতে ভাব মনে হয় না, এবং কাপড়ও এই ঝুরঝুরে বালিতে ময়লা হয় না। রাতে আমরা সবাই লম্বা একটি তাঁবুতে খেতে বসলাম। খাবারের মেনুতে ছিল জাইতুন তেলে রান্না করা তাদের তাজিন নামক ট্রেডিশনাল একটি ডিশ। এর সাথে ছিল বুটের ডালের স্যুপ এবং শুকনো রুটি। অবশেষে ফল ও দই আপ্যায়ন করা হলো। কিন্তু আমরা জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এত সুন্দর ব্যবস্থা ছিল না। তারা শুধু শুকনো রুটি আর জাইতুন তেল দিয়ে মরুভূমিতে আহার সারতেন। তাদের বোনা শান্তির ফসল আজ আমরা উম্মতে মুহাম্মদী ভোগ করছি।
খাবার পর্ব শেষ করে আমরা যার যার তাঁবুতে চলে যাই। এক একটি তাঁবুতে প্রায় 6 থেকে 8 জন থাকার জায়গা ছিল। রাতে আধো ভাঙা ঘুম শেষ করে ফজরের নামাজ পড়ে আমরা আমাদের ফিরতি গন্তব্যের দিকে রওনা হই।
কাল সারা রাত আমরা তাঁবুতে ছিলাম, তাঁবুতে রাতে যাপন করলাম। এরপর এখন আজকে পরের দিন সকালে আমরা রওনা হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই উটের পিঠে করেই আমাদের এই বালির সমুদ্র পাড়ি দিতে হবে। চলুন আমরা সমুদ্র পাড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য কোনো গন্তব্যের দিকে। দেখতেই পাচ্ছেন সকাল, হাড় কাঁপানো শীত, খুবই ঠান্ডা। এখানে বেদুইনরা হেঁটে যাচ্ছে পায়ে করে, আর আমরা যাচ্ছি এই উটের পিঠে করে। আসলে আমরা পায়ে হাঁটতে পারি না বালির পথে, এই উট যে কিভাবে হাঁটছে এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটা যে কুদরত, এই কুদরত আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আল্লাহ।
সুধী দর্শক, যদিও ইট পাথরের শহরে থেকে অভ্যস্ত হয়েছি, এই মরুজীবনে এসে দুদিনের জন্য হলেও হারিয়ে গিয়েছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, কিন্তু বাস্তবতাকে ডিঙিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আবার উটের বহরে করে ফিরে যাবার পালা। ভোর হতেই উটের পিঠে চেপে বসলাম। আলো আধারির মাঝে হেলে দুলে সকালের ফুরফুরে মৃদুমন্দ বাতাস গায়ে মেখে সাহারার বালির সমুদ্র পাড়ি দিতে থাকলাম। পথিমধ্যে আমাদেরকে মরুভূমির বুকে সূর্যোদয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য সুযোগ করে দেওয়া হয়। লাল নবযৌবনা সূর্য গগনকে উদ্ভাসিত করে আমাদেরকে নবদিগন্তের পথ দেখাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যের এবং ভোরের কসম দিয়ে কোরআনে পাকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, অর্থাৎ সূর্যোদয়ের কসম এবং ভোরের কসম। সাহাবী হযরতে মুসা ইবনে নুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং ইবনে হাইয়ান, ইবনে বতুতার স্মৃতি বিজড়িত এই মরুভূমি ছেড়ে যেতে যদিও কষ্ট হচ্ছিল, এরপরেও তো যেতে হবে বহুদূর, তাই তো দেখা হবে অন্য কোনো গন্তব্যে।